অবশেষে স্ত্রী শবনম বুবলীর সঙ্গে খুনসুটিতে মেতে উঠলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। আর তাই শাকিব বুবলি প্রসঙ্গে ভক্তদের আগ্রহের কোনো কমতি নেই। তাদের ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। আর তারই ধারাবাহিকতায় ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলীর একটি স্থির চিত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকদের নজর কেড়েছে শাকিব বুবলি। ছবিটিতে শাকিব বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, ঢালিউড কুইন শবনম বুবলিকে জড়িয়ে ধরেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সে সময় শাকিব খান এবং শবনম বুবলি দুজনকেই হাস্যোজ্জ্বল লুকে দেখা গিয়েছে। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। আর এ থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে, অতীতের সকল মান অভিমান ভুলে গিয়ে বর্তমানে স্ত্রী শবনম বুবলিকে নিয়ে সংসার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, এমনটাই ধারণা করছেন অনেকেই। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।